দাদা, ব্যাগ ভর্তি কি আছে?
দাদা এটা আইজিআই রিপোর্ট আছে, এক ব্যাগ রিপোর্ট এসছে, সব নীলার রিপোর্ট করেছি দাদা, ন্যাচারাল সব আইজিআই রিপোর্ট।
এক ব্যাগ?
কোয়ালিটি কাকে বলে, টপ নচ কোয়ালিটি, সব হাই হাই কোয়ালিটির পিস পাবে তুমি আমার কাছে। রিপোর্টটার দাম আছে কস্টিং আমাদের কলকাতায় 7000 কস্টিং পরে, নিজে গিয়ে জাজ করে নেবেন। রিপোর্ট ভর্তি, আমি জাগার জন্য সব রিপোর্ট, সব দাম লেখা। দেখো এই দুর্গাপুজো উপলক্ষে আমাদের প্রত্যেকটা জেমস্টোনের উপরে ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকবে। আপনি মার্কেট জাজ করুন, 5 জায়গা 10 জায়গা জাজ করুন, আর এই কোয়ালিটিকেও দিতে পারবেন। এরকম কোয়ালিটি পড়তে হবে। দেখুন দাদা, সব দোকানে পাথর পাবেন, আমাদের কাছে রত্ন পাথর পাবেন। যদি কাজ 5% আপনি না বুঝতে পারেন, এনে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। সরস্বতী প্লাস পোখরাজ দাদা, দেখো কোয়ালিটি, কাচের মতো স্বচ্ছ ন্যাচারাল পোখরাজ, সঙ্গে আইজিআই রিপোর্ট। কোয়ালিটি কাকে বলে বুঝতে পারছো? 4200-র কোয়ালিটি। দাদা প্রথমবার পান্নার সঙ্গে আইজিআই রিপোর্ট দেখছো, দেখো অরিজিন মেনশন জাম্বিয়া পান্না, ন্যাচারাল, এটা ন্যাচারাল জাম্বিয়া পান্না আছে, কোয়ালিটি দেখেছো? আমাদের কাছে তুমি যে দামটা পাবে একদম ঘরের দাম পাবে। এটা আছে 100 টাকা রতির পান্না। কালারটা দেখো কত সুন্দর কালার। এই পাথরটা 5 বছর পরে তুমি এসে আমাকে রিটার্ন দাও, 80% to 70% exchange return, return করো 70% ক্যাশ টাকা হাতে গুনে নিয়ে চলে যাবে। রাশি লগ্ন লিখে দিলে, ভিডিও শেয়ার করলে আপনি ফ্রিতে জানতে পারবেন কোন স্টোন আপনার জন্য বেস্ট হয়। ফ্রিতে আমরা কমেন্ট সেকশনে অ্যান্সার দিয়ে দেবো আপনাকে। নমস্কার, আমাদের গ্রহরত্নের দোকান, আমাদের দোকানের নাম Paul Gems, আমাদের প্রতিষ্ঠান হাবড়াতে। আপনারা যদি আমাদের কাছ থেকে জেমস্টোন পারচেস করেন, আপনারা কিন্তু 15 দিনের রিটার্নের সুবিধা পাবেন, সঙ্গে লাইফ টাইম রিসেলের সুবিধা, রিটার্ন রিসেলের সুবিধা Paul Gems দিয়ে থাকে। আমাদের কাছে শুধুমাত্র গ্রহরত্ন নয়, এক্সক্লুসিভ জেমস্টোন পাবেন। আমাদের একটাই প্রয়াস যে আমরা জেমস্টোনটা যখন পার্টিকে দেবো, কোনো কাস্টমারকে দেবো, আমাদের জেমস্টোনটার একটা ভ্যালু তারা লাইফ টাইম পাবে, রিসেল ভ্যালু যেটাকে বলা হয়। এটা কিন্তু কোনো গ্রহরত্নের দোকানদার দাদা দেয় না। আর একটা যে বিষয়, কোয়ালিটি। মনে রাখবেন এই যে জেমস্টোনের বিজনেস, এটার রেপুটেশনটা একটু ডাউন মার্কেটে। কেন? কলকাতার মধ্যে যত দোকান আছে, বেশিরভাগ দোকান কি করছে, জেমস্টোনের দাম তো প্রচুর নিয়ে নিচ্ছে, কিন্তু রিটার্ন বা রিসেলের সুবিধা দিচ্ছে না। সেকেন্ড যে কথা, কোয়ালিটি। মনে রাখবেন জেমস্টোন সবার এক জায়গা থেকেই আসে, যত বড় রেপুটেড দোকান হোক তাদের কিন্তু মাইন্স একটাই, জাম্বিয়া মানে জাম্বিয়া মাইন্স, শ্রীলঙ্কা মানে শ্রীলঙ্কা মাইন্স। সেখান থেকেই আমরাও জেমস্টোন আনছি, তারাও আনছে। তারা তাদের ব্র্যান্ড ভ্যালু ট্যাগটা লাগিয়ে জেমস্টোনটা ডাবল ট্রিপল দামে বিক্রি করছে। আর সেকেন্ডবার যখন আপনি যাচ্ছেন, রিটার্ন নিচ্ছে না। আমাদের কাছে কিন্তু সেই সুবিধা পাবেন, প্রপার জিএসটি বিলের সঙ্গে জেমস্টোন পাবেন, কোয়ালিটি পাবেন, আর দাম থাকবে মার্কেট থেকে অর্ধেক।
যদি দাম নিয়ে 5%ও আপনার কখনো লাগে, বেশি হয়ে গেছে, কম হয়ে গেছে, যা খুশি, 15 দিন থেকে 1 মাস টাইম পাবেন, এক টাকাও আমরা ভ্যালু কাটি না, বিলে আমাদের লেখা থাকে। আর কোয়ালিটি নিয়ে আপনি কোনো চিন্তা করতে হবে না। গভর্নমেন্ট সার্টিফিকেট, IGI certificate এবং অথেন্টিক সার্টিফিকেট সমেত, গ্যারেন্টি সমেত আমরা জেমস্টোন প্রোভাইড করে থাকি। নীলার তো কোয়ালিটি
দাদা, Paul Gems এই নামটাই তো যথেষ্ট
দাদা, সে তো অবশ্যই
তোমাদের। আছে, আমাকে একটা জিনিস বলো, এত অল্প সময়ের মধ্যে কি করে এত সুনামটা হলো?
দাদা, আমরা রেপুটেশনটা মেনটেন করি। রেপুটেশন মিনস what, আপনি যখন একটা জেমস্টোন আমার কাছ থেকে পারচেস করছেন, আমি সেটা রিটার্নের একটা সুবিধা দিচ্ছি কাস্টমারকে।
একদম।
কারণ মানুষ আগে যেসব জায়গা থেকে জেমস্টোন পারচেস করতো, নিয়ে তারপরে ঠকে যেত, পরে আর সেখানে রিটার্নের অপশান পেতো না।
হুম
আমরা সেই জায়গাটা দিই। আর সব থেকে বড় কথা কোয়ালিটি।
হুম
আমার কাছে যেটা মার্কেটে বিক্রি হচ্ছে 50,000 টাকা রতি, আপনি আমার কাছে সেটা 10,000 15,000 টাকা, হার্ডলি 20,000 টাকা বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
আর ভ্যারাইটি সেটা তো দিতেই হবে কাস্টমারকে, নাহলে মানুষ আসবে কেন দূর থেকে। দাদা এই যে যেমন নীলার প্রচুর কালেকশন এসছে, এগুলো সব সার্টিফাইড, IGI certified. যেমন আমি দেখাচ্ছিলাম তোমাকে এই পিসটা, দেখো কোয়ালিটিটা দেখেছো দাদা, ডায়মন্ড কাট আছে এবং এটার কিন্তু ওজন আছে 7.99 ক্যারেট, মানে 8 রতি প্লাস আছে, 9 রতির কাছাকাছি ওজন।
বাহ,
সঙ্গে IGI 7000-এর ল্যাব রিপোর্ট। দাদা প্রত্যেকটা পিস দেখো, আপনি মোটামুটি 18,600 500 থেকে শুরু, দেখো একটা পিস কত সুন্দর, এটার ওজন আছে 5.11 ক্যারেট, ঠিক আছে। প্রত্যেকটা জেমস্টোনের সঙ্গে IGI report ready আছে দাদা। তোমার কিন্তু শুধু আসতে হবে পাল জেমসে, আমাদের হাবড়াতে দোকান, উত্তর 24 পরগনা হাবড়া। দাদা কোয়ালিটির সঙ্গে যদি তোমার মনে হয় কালেকশন দেখতে হবে, দেখো আমাদের এক এক সময় কালেকশন, যেমন এখন পুজোর জন্য আমরা একটা ধামাকা অফার কাস্টমারকে দিচ্ছি। ধামাকা অফার কি ধামাকা অফার? ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকবে, ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা নীলা পোখরাজের উপরে। দেখো কোয়ালিটি দেখো, IGI রিপোর্টটা দেখো, 6.04 ক্যারেট প্রত্যেকটা পিসের। দেখো একটা স্কোয়ার কাট, ওজনটা দেখো স্ট্যান্ডার্ড সাইজ 4.53 ক্যারেট। স্ক্রিনশট নাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, ঘরে বসে হোম ডেলিভারি নেওয়ার সুবিধাও কিন্তু। দেখো ডায়মন্ড কাট, কোয়ালিটি কথা বলবে, সব নীলা আছে দাদা। এত নীলা IGI report সমেত কোনো দোকানদার দেখাতে পারবে না, চ্যালেঞ্জিং কথা বলছি দাদা। এই যে কোয়ালিটি তুমি দেখছো, এই নীলা মার্কেটে দেখবে নর্মাল বিক্রি হচ্ছে, ঠিক আছে, সেই নীলা রিপোর্ট ছাড়া বিক্রি হচ্ছে।
ঠিক।
আর রিপোর্ট না থাকলে তুমি বুঝতে পারবে না যে নীলাটা কি ব্যাপার। আর আমাদের কাছে এই যে রিপোর্টটা, এটা কিন্তু এরাগেরা রিপোর্ট নয়, এটা আছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, যে রিপোর্ট করতে 1 মাস টাইম লাগে। কলকাতায় ব্রাঞ্চ আছে, আপনারা গিয়ে খবর নিলে বুঝতে পারবেন। 25 দিন থেকে 1 মাস টাইম লাগে এবং এই রিপোর্টটা কিন্তু দাদা 7000-এর মতো কস্টিং চলে আসে, সেটা আপনার এক্সট্রা পে করতে হবে। দাদা এটা ন্যাচারাল জাম্বিয়া পান্না আছে, কোয়ালিটি দেখেছো?
9.11 ক্যারেট ওজন আছে দাদা এটা, এবং সঙ্গে আইজিআই সার্টিফিকেট।
বাহ, পান্নারও
দাদা প্রথমবার কোনো দোকানে তুমি পান্নার আইজিআই রিপোর্ট দেখতে পাবে। দেখো ইউটিউবের সব দোকানে দেখো না আইজিআই রিপোর্ট করে জাম্বিয়া পান্না।
একদম।
দাদা মেনশন করা আছে জাম্বিয়া মাইন্স অরিজিন। অনেকে ভাবে আইজিআই অরিজিন দেয় না। আইজিআই দুটো হয়, শুনে নাও, দুটো আইজিআই রিপোর্ট হয়, একটা আইজিআই জিটিএল যেটা পুনেতে আছে, আর একটা আইজিআই যেটা ইন্টারন্যাশনাল, যেটা তুমি অল ওভার ওয়ার্ল্ড এদের ব্রাঞ্চ পেয়ে যাবে। এবং এটা এমন একটা ল্যাবরেটরি, তুমি এই ল্যাবরেটরিটা নিয়ে যদি আউট অফ ইন্ডিয়াতে গিয়েও মাল সেল করো, তুমি তার রিসেল ভ্যালু পাবে। দাদা এই চারটে এক্সক্লুসিভ পিসের আমরা রিপোর্ট করেছি। মানুষ মাইন্স নিয়ে কনফিউজ থাকে, তাই মাইন্স টেস্টিং রিপোর্ট করেছি। কিন্তু কি হয়, আইজিআই সবসময় মাইন্স লেখে না। যেমন দেখো দাদা, এই চারটে পান্নার করেছি, এই তিনটে পান্নাতে অরিজিন লিখেছে, এটাই লেখেনি দাদা।
আচ্ছা,
আমরা কিন্তু মেনশন করেছি যে আমাদের অরিজিন লাগবে, কিন্তু দেখো লেখেনি। দেখো পান্নাটা দেখো দাদা, এটা 7.12 ক্যারেট জাম্বিয়া পান্না আছে, ন্যাচারাল। আমরা পুরো র থেকে দাদা, মানে যারা রর কাজ করে তাদের সাথে পারচেস করি তাদের সঙ্গে, তো সেই জন্যে দাদা আমাদের কাছে তুমি যে দামটা পাবে একদম ঘরের দাম পাবে, কোনো মিডিলম্যান দালাল নেই।
হুম
কালেকশান শুরু থেকে শেষ অবধি পান্নার হিউজ কালেকশান দেখো। তোমার টপ লাগবে, মিড রেঞ্জ লাগবে, যা লাগবে। শুরু কত? আমার কাছে 5 টাকাতেও পান্না আছে দাদা। ও পান্না অ্যাস্ট্রোলজিক্যাল কাজ অতটা করে না। এটা আছে 100 টাকার অতির পান্না, জাম্বিয়া না, এটা ব্রাজিল আছে দাদা। এইটা জাম্বিয়া পান্না, শুরু কত হচ্ছে 200 লট। কালারটা দেখো কত সুন্দর কালার দাদা। জাম্বিয়ার কালার দেখতে হবে, শুধু পান্না হলে হবে না। 200 টাকায় কম দামের জেমস্টোন যেটাই নেবেন, দেখুন সবসময় সবাই ব্যবসার কথা বলবে, আমি আপনার স্বার্থে কথা বলছি। সেটা কি, আপনি যখনই পান্না নেবেন না, পান্নার যে ন্যাচারাল দাগ ইনক্লুশন এটা থাকবে। যদি এই পান্নার মধ্যে গ্লাস ফিল্ড করা হয়, খুব সাবধান। এখন দেখবেন অনেক ইউটিউবে তথা ফেসবুকে অনেক চ্যানেলে আপনি জেমস্টোন পাবেন, দেখবেন অ্যাড দিচ্ছে 500 টাকা 1000 টাকায় খুব সুন্দর সুন্দর পান্না।
হুম
মনে রাখবেন সব গ্লাস ফিল্ড করা। এই দাগের মধ্যে গ্লাস ফিল্ড করলে সেই পান্নাটা ফ্রেশ হয়ে যাবে, কিন্তু সেই পান্নার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ হবে না দাদা।
আচ্ছা,
আর গ্লাস আপনি পড়লে কি হবে আপনি তো বুঝতেই পারছেন, সেটার কোনো কাজ হবে না। ন্যাচারাল ফর্ম বুঝতে হবে, প্রাকৃতিক র থেকে কাটিং করে যে কোয়ালিটিটা আসবে সেটা যেমনই দেখতে হোক, সেটার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ 100%। দেখো দামটা দেখে নাও, 800 টাকার অতির কোয়ালিটি দেখো, কালার দেখো দাদা, ন্যাচারাল কালার দেখো, কোয়ালিটি দেখো, 800 টাকার অতি।
মাত্র 800 টাকা।
ডিপ লাগবে ডিপ দিয়ে দেবো, লাইট তুমি লট দেখে 1000 পিস থেকে একটা নেবে দাদা। 1200 টাকায় কত সুন্দর সুন্দর পান্না দেখো দাদা। এটা 2200 টাকার পান্না, কোয়ালিটি দেখো, কোয়ালিটি বুঝতে হবে। 1200 টাকা, 2200 টাকা, 1600 টাকায় যা কোয়ালিটি দেবো মার্কেটে 5000 7000-এ পাবেন না। জাম্বিয়ার ন্যাচারাল পান্না দেখো 3500 কোয়ালিটি।
দাদা কোয়ালিটির সঙ্গে সাইজ সব ভ্যারাইটি। দেখো একটা ব্রাজিল 3500-তে একটা ব্রাজিলের পিস দেখো। ব্রাজিল মানে একটু গুম টাইপের হয়, মানে ট্রান্সপারেন্সিটা কম হয়। এটা 2700 লট আছে দাদা, সুন্দর সুন্দর পিস পেয়ে যাবে। তেলে রাখি না আমরা, তেলে রাখলেই দাগ বোঝা যায় না, আমরা রিয়াল ভিউ দেবো আপনাকে। দেখুন 18,500 একটা পিস দেখিয়ে দিই, অ্যান্টিক পিস, কোয়ালিটি দেখো দাদা। এক একটা পান্নার প্রচুর মাল ছিল, এখন এই কটা আছে, আরও কালেকশন আসতে থাকছে, অনেক নতুন কালেকশন লটে ঢুকেছে। আপনারা আসুন, ভিজিট করুন পাল জেমসে। আমাদের শপে আসলে আশা করি নিরাশ হয়ে ফিরতে হবে না। আপনি আমাদের জেমস্টোনে যে দাম পাবেন মার্কেটে পাবেন না, চ্যালেঞ্জিং। দাদা এক্সক্লুসিভ, এগুলো তো আমি দেখিয়েছি, এগুলো প্রচুর এক্সক্লুসিভ লট আছে। পান্না যদি পড়তে হয় একটু ভালো পান্না পড়া উচিত, নাহলে কি হয় কি পান্না নরম নেচার, নরম হয়, তো কিছুদিন পরে পান্নাটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে যদি খুব লো কোয়ালিটির নেন, জিনিসটা বুঝতে হবে।
আচ্ছা,
আর পান্নার মধ্যে জাম্বিয়া আর কলম্বিয়া সব থেকে বেশি বিক্রি হয় এবং এটাই সব থেকে বেশি চলে। তো চেষ্টা করবেন জাম্বিয়া পড়ার, যদি বাজেট থাকে কলম্বিয়া পড়ুন। কলম্বিয়া আমাদের কাছে শুরু হচ্ছে 1500-1600 টাকার রতি থেকে, আপ টু আমার কাছে 1 লাখ অব্দি ভ্যারাইটি পেয়ে যাবেন। সরস্বতী প্লাস পোখরাজ দাদা, দেখো কোয়ালিটি দাদা, সঙ্গে আইজিআই রিপোর্ট পাচ্ছেন, আইজিআই রিপোর্ট সমেত রেডি আছে দশরথির পোখরাজ। সব থেকে বড় কথা দেখো একটা কোয়ালিটি দেখাচ্ছি, ন্যাচারাল শ্রীলঙ্কা। দেখো সব জায়গায় যান, সব দোকানে ঘুরুন, অনেক বড় বড় দোকানদাররা কলকাতার বুকে অ্যাড দিচ্ছে এখন, অনেক বড় বড় দোকানদার। আমি হলাম খুব ছোট এক দোকানদার, মায়ের আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসায় আমার কাছে কালেকশন পাবেন, এটাই বিষয়। রত্ন তো শুধু বিক্রি করলে হবে না, প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল রত্ন বিক্রি করতে হবে।
ঠিক।
এখন বিষয়টা কি, রত্ন অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করবে তখনই যখন আপনার রত্নের উপরে বিশ্বাস এবং নলেজ থাকবে। আপনি যদি নিজেই না জানেন রত্নে কাজ করবে কি না, নিজেরই বিশ্বাস না থাকে, তাহলে রত্ন আপনি বিক্রি করে কি হবে? নিজের বিশ্বাসটা আগে আনতে হবে। যেসব ব্যবসায়ীরা অ্যাড দিচ্ছে দেখছেন, দেখুন না, কোনো অসুবিধা নেই, যান, তারপরে লাস্টে পাল জেমসে আসুন।
সব দোকান ঘুরে দেখুন, কিন্তু নিতে হবে আপনাকে Paul Gems থেকে।
ডিসিশনটা দাদা, ডিসিশনটা একটু পাল জেমসে এসে নিলে আশা করি ঠকবেন না।
ঠিক।
কোয়ালিটি দেখুন, এটা এক্সক্লুসিভ আমাদের কালেকশনের পোখরাজ আছে, Sri Lanka natural origin report plus naturality report 5.64 carat. দাদা এটাও আপনার প্রায় 8 রতি প্লাস পোখরাজ। দেখুন কোয়ালিটি শ্রীলঙ্কা, একটা দুটো চারটে নয়, 100 পিস রিপোর্ট আছে আইজিআই করা। আপনি যত তাড়াতাড়ি আসবেন ভিডিও দেখে তত তাড়াতাড়ি কালেকশন পাবেন। আর সব দাম লেখা আছে, আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সব নতুন পিস দেখুন, সব নতুন পিস, কাচের মতো পিস। দাদা তুমি যদি রত্ন না চেনো, দেখে মনে হবে এটা কাচ, দেখো, কিন্তু এই কাচেরই রিপোর্ট পাচ্ছ, আইজিআই রিপোর্ট দেখো।
হুম,
মানে কাচের মতো স্বচ্ছ ন্যাচারাল পোখরাজ, সঙ্গে আইজিআই রিপোর্ট। রিপোর্টটার দাম আছে 7000 অ্যাপ্রক্স। দাদা এক্সক্লুসিভ কালেকশন দেখাও, তোমার ভিউয়ার্সরা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাল জেমসের ভিডিও দেখে।
একদম।
দেখো কোয়ালিটি, কোয়ালিটি কাকে বলে বুঝতে পারছো? সব থেকে বড় কথা ন্যাচারাল পাথর রত্ন হলেই হবে না, রত্নটা মহারত্ন হতে হবে, ঠিক আছে? এই যে রত্ন, সব দোকানে পাথর বিক্রি করে, সব দোকানদার পাথর বিক্রি করতে পারে, কিন্তু যদি আপনার মনে হয় রত্ন কিনবেন, আসুন একবার পাল জেমসে, একবার দেখতে পাবেন কোয়ালিটি কাকে বলে। এবং একই জায়গায় আপনি একদম লো বাজেটেরও কালেকশন পাবেন, আবার হাই কোয়ালিটি। যেমন আমার কাছে কত শুরু 1200 টাকাতেও পোখরাজ আছে দাদা। 1200 টাকা পোখরাজ মানে একটা পিস পোখরাজের দাম কত? একটা পিস পোখরাজের দাম 4000 5000। এখানে যে কোনো পিস 4000 5000 টাকা পিস। এখন মানুষকে বিভ্রান্ত করার জন্য অনেক দোকানদার পিসে বিক্রি করছে, বলছে পিস মানে কিছু তো একটা নতুন দিতে হবে ভিউজ টানার জন্য। এইসব হাস্যকর জিনিস পাথর ব্যবসায়ীরা করছে, আগে করতো না, এখন করছে। যাই হোক, বিষয়টা হলো দাম আর কোয়ালিটি। দেখুন 3200 টাকা রতির কোয়ালিটি দাদা, দেখুন কোয়ালিটি, দেখুন 4200-র কোয়ালিটি দাদা। নীলা লাগবে দেখুন 4200। এগুলোকে ওল্ড মাইন্স বলে। শুনুন, রত্ন বিক্রি করলে হবে না, ওল্ড মাইন্সের জেমস্টোনের দাম বেশি হয়।
হুম
পোখরাজের মধ্যেই ওল্ড মাইন্স আর নিউ মাইন্সেরই খেলা।
হুম
নিউ মাইন্স নেবেন আপনি 200 টাকা 500 টাকা, এর থেকে বেশি চমক পাবেন। এই যে পিসটা দেখাচ্ছি 500 টাকার অতীতে এর থেকে বেশি চমক পাওয়া যায়। এখানেই তো আপনি ঠকে যাচ্ছেন। আপনি ভাবছেন যে আমি একটা নিয়ে নিয়েছি পোখরাজ এবং পোখরাজটা খুব চমকাচ্ছে, স্বচ্ছ, ব্যাস আমার লাভ হয়ে গেছে। কিন্তু আমি তো সেটা করতে পারি না, কারণ আমি রিটার্ন নিয়ে স্টোন, আমি রিটার্ন নিয়ে স্টোন। আমার সবসময় পিছু পিছু একটা কথা আছে যে আমি জিনিসটা দিয়ে যদি আমার কোনো ফল্ট বের হয় আমি রিটার্ন নিতে পারবো, ঠিক আছে?
হুম
সেই জায়গাটা আমি করে দিই। এটা অন্য দোকানদার দেয় না, ওই জন্য তাদের কাছে যা আসে যে কালেকশানই একবার কামাই করে বেরিয়ে যেতে পারলে বাঁচে, মানে কামাই করে যাচ্ছে, শুধু ইনকাম করে যাচ্ছে, প্রফিট করে যাচ্ছে, টাকাটা আপনার যাচ্ছে, আপনার কষ্টের টাকা দিয়ে আসছেন হাসি মুখে।
একদম।
কি নিচ্ছেন কি দিচ্ছেন। অনেক অ্যাস্ট্রোলজার এসে আমাকে বলছে দাদা আমি ভিডিও দেখে গেলাম, গিয়ে দেখি সামনে থেকে এই রূপ, সেই রূপটা কিন্তু পাল জেমসের নয়।
ও, একদম।
pal gems যা দেখায়, এই যে যেমন 12,000-এর লট দাদা তুমি দেখো 12,000-এ কত ফ্রেশ একটা নীলা দেখো। আমি তো এক একটা পিস যদি করে একটা ভিডিও দিই না, তাহলে মানুষ বুঝতে পারবে কোয়ালিটি। দেখো 12,000 টাকা রতিতে 5 রতির আশপাশ হয়ে যাবে। ওল্ড মাইন্সের ন্যাচারাল, এতে কোনো হিট টিট গ্লাস ফিল্ড কিচ্ছু পাবেন না। এবং এই পাথরটা 10 বছর পরে আপনি আমাকে রিটার্ন দেবেন, আপনি কিন্তু 70% ক্যাশ টাকা ফেরত পেয়ে যাবেন, ক্যাশ টাকা। আচ্ছা একটা পোখরাজ দেখাবো, লটের একটা কোয়ালিটি দেখালে আপনি বুঝতে পারবেন। দেখুন কোয়ালিটি দেখুন, স্বচ্ছ কাচের মতো পিস। 12,000 টাকার অতীতে এই কোয়ালিটিটা আমাদের কাছে পাচ্ছেন আপনি। এবার বিষয়টা কি, আমাদের কাছে লট আসে বেরিয়ে যায়, আমাদের বেশিরভাগ লটে বিক্রি হয় দাদা। বেশিরভাগ দোকানদাররা এসে, যেমন এই যে 28,000-এর লট দেখো দাদা, কত ফ্রেশ পিসটা।
বাহ,
জানি না ভিডিওতে কতটা আসছে দাদা, আমি তাও ট্রাই করছি মানে তোমার র ভিডিও দেওয়ার।
পরিষ্কার।
আচ্ছা দেখো পিসগুলো দেখো দাদা, কোয়ালিটি দেখো, চমক দেখো। এই যে ভিতরে দেখছো একটা লাস্টার চমক, এইটাতেই পার্থক্য থাকে একটা নিউ মাইন্স আর ওল্ড মাইন্সে।
হুম হুম।
ওল্ড মাইন্সে এই চমকটা থাকবে কিন্তু একটু ধোঁয়াশা টাইপের।
আচ্ছা,
আর নিউ মাইন্সে কি ওই চমকটা মানে মানে একটু মানে দেখেই মনে হবে আর্টিফিশিয়াল চমক, কিন্তু এইটা ওল্ড মাইন্স দেখো একটু হালকা একটু ধোঁয়াশা টাইপের চমক, এটাই ওল্ড মাইন্সের পরিচয়।
ওকে। হুম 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 হুম।
যে যত বড় ডায়লগ দিক, কথা মনে রাখবেন, নিউ মাইন্স আর ওল্ড মাইন্সের অনেক দামের ফারাক থাকে। আর আমি একমাত্র যে শুধু ওল্ড মাইন্স রাখি, আমার কোনো নিউ মাইন্সের আমি রাখি না, কারণ আমি তো রিটার্ন নি মাল।
আচ্ছা, একদম।
নিউ মাইন্সকে ইউজ করার পরে তার অবস্থা বিধিগিস্তি হয়ে যায়। 2 বছর 5 বছর ইউজ করুন না, এখন তো আপনি প্রথম প্রথম টাটকা নিয়ে নিচ্ছেন, 5 বছর ইউজ করবেন তখন দেখবেন সে পোখরাজটার কি অবস্থা। আর আমাদের 50 বছর ইউজ করবেন, ময়লা ঘষে একটু দেখবেন চকচক ঝকঝক করবে। এটাই তো ওল্ড মাইন্সের খেলা। আর আইজিআই রিপোর্ট সমেত আছে, যদি মনে হয় আইজিআই রিপোর্ট বেশি হয়ে যাচ্ছে দাম, আপনি জিএসআই রিপোর্ট সমেত পোখরাজ আমাদের কাছে পেয়ে যাবেন।